জনস্রোতে ভাসতে ভাসতে আমি থমকে থামি, বহু ভিড়েও একা হয়ে পড়ি। খুব কি ভালোবেসে ফেলেছিলাম? যতটা ভালোবাসলে মানুষ ভুলে যায় ঈশ্বরের সীমাকে, আমি কি ততটাই ভালোবেসে খেই হারিয়েছিলাম? আমি কি দোদুল্যমান পেন্ডুলামের মতো দুলে দুলে অস্তিত্বের মাঝে হারিয়ে ফেলেছিলাম অনস্তিত্বের অস্তিত্বকে? আমি কি ততটাই নেমেছিলাম যতটা নামলে স্বর্গচ্যুত হতে হয়? হয়তো তাই মুগ্ধতার সুনিপুণ কারুকার্যে ইদানিং তোমাকে নিজ হাতে সাজাতে ইচ্ছে করে। যদিও জানি ওটা ভালোবাসার প্রকাশ হলেও জংলিত্বও বটে। আলোর ফাঁক ফোকর দিয়ে ঠিকরে বেরোবে তোমার ভূমিজ খাঁজ খন্দ। তুমি গুটিয়ে যেতে পারো লজ্জায়, কিন্তু আমি তো জানি আমি ধ্যানী আর তুমি প্রকৃতি। জানো তো, প্রকৃতি নগ্নই হয়।